সুবিনীর ছায়াঘেরা সবুজ বেষ্টনীতে আচ্ছাদিত একটি গ্রাম সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের পাইকশা। এই গ্রামের অধিকাংশ মানুষ গামছা শিল্পের উপর নির্ভরশীল বলে গ্রামটিকে একটি শিল্প গ্রাম হিসেবেও আখ্যায়িত করা যায়। আর পাইকশা বাজারের উপকণ্ঠে দুজন বন্ধুর ব্যক্তিগত উদ্যোগে কুরআন হাদিস ভিত্তিক সর্বাধুনিক নুরানি পদ্ধতিতে পরিচালনা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে তানজিমুস সুন্নাহ আইডিয়াল মডেল মাদ্রাসার কার্যক্রম শুরু করেছেন। পাইকশা কোনাবাড়ি রাস্তার ধারে গ্রামের ভিতর দিয়ে প্রবাহিত খালপাড়ে পরিবেশ বান্ধব স্থানে এমন একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান চালুর উদ্যোগ গ্রহণ করেছেন কোনাবাড়ি শহীদুল বুলবুল ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মঞ্জুর এ কাদের খোকন ও কোনাবাড়ি ইসাক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি হুমায়ুন কবির সোহেল। আজকের ভিডিও জুড়ে থাকছে তানজিমুস সুন্নাহ আইডিয়াল স্পেশাল মাদ্রাসা প্রতিষ্ঠার বিষয়ে প্রতিষ্ঠাতাদের বক্তব্য নিয়ে সাজানো গোছানো তথ্য চিত্র দিয়ে একটি প্রামাণ্য চিত্র। মাদ্রাসা প্রতিষ্ঠার যাবতীয় বিষয়ে কথা বলেছেন প্রতিষ্ঠাতা উদ্যোক্তা মঞ্জুর এ কাদের খোকন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين قال الله تعالى الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. মহান আল্লাহর দরবারে কালেমাত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দিয়েছেন এবং এই বেঁচে থাকার মধ্য দিয়ে ধর্মীয় অনুভূতি নিয়ে ধর্মীয় অ্যাক্টিভিটিসের উপরে সচল থেকে আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে একটা আন্তর্জাতিক মানের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, এর নাম দেওয়া হয়েছে তানজিমুস সুন্নাহ আইডিয়াল স্পেশাল মাদ্রাসা। আমি আবারও বলছি, মাদ্রাসাটার নাম হলো তানজিমুস সুন্নাহ আইডিয়াল স্পেশাল মাদ্রাসা। এখানে বিশেষ করে আরবি বিষয়টাকে প্রাধান্য দিয়ে শিশু বাচ্চাদের মেধার সুপ্ত প্রতিভা বিকাশ ঘটানোর একটা প্রক্রিয়া আমরা করছি। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে সেখানে কোনোভাবেই কোরআন শিক্ষার ব্যবস্থা নাই।
এবং ধর্মীয় মৌলিক শিক্ষাগুলোর ব্যবস্থা খুবই কম। এখানে শিশুরা ছোটবেলা থেকেই সাধারণ শিক্ষার বিষয়গুলো নিয়েই এমনভাবে ব্যস্ত থাকে যে সাধারণ শিক্ষার পাশাপাশি যে ধর্মীয় শিক্ষাটা এবং মৌলিক বিষয়টা শেখার যে একান্ত প্রয়োজন, সেগুলোর প্রতি কোনো গুরুত্ব থাকে না। বিধায় আমরা চিন্তা ভাবনা করে দেখেছি যে একটা বিশ্বমানের প্রতিষ্ঠান আমাদের এখানে হওয়া দরকার। তারই ধারাবাহিকতায় আমরা এখানে শুভ সূচনা করতে যাচ্ছি এই তানজিমুস সুন্নাহ আইডিয়াল স্পেশাল মাদ্রাসাটা, যেখানে আরবি, ইংরেজি এবং সাধারণ শিক্ষা সমান তালে গুরুত্ব সহকারে শিখায় বাচ্চাদেরকে একটা সুনাগরিক মুসলিম হিসেবে গড়ে তোলার একটা দীপ্ত প্রত্যয় আমাদের রয়েছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং আন্তরিক দোয়া কামনা করব যেন আল্লাহ পাক আমাদের এই মহতি উদ্দেশ্য সফল করেন এবং মানুষের দ্বারে দ্বারে যেন ইসলামের আলো আমরা পৌঁছে দিতে পারি এবং আমাদের আজকের যারা শিশু, এরা যেন ধর্মীয় মৌলিক শিক্ষা নিয়েই যেন বড় হয়। এবং একটা শিশু যখন ক্লাস 5 পর্যন্ত পড়বে তখন সে অবশ্যই কোরআন পড়বে এবং কোরআনের অনুবাদ করবে এবং আরবিতে কোরআন লিখবে, এই যোগ্যতা অর্জন করে। পাশাপাশি কোরআনের অনুবাদটা যেন সে ইংরেজিতেও করতে পারে, সেই যোগ্যতাটা যেন তার ভিতরে জন্মে যায়। প্রাথমিক সেই জ্ঞানগুলো যাতে তাদেরকে দেওয়া যায়, সেই প্রক্রিয়াটাই আমাদের থাকবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই প্রতিষ্ঠানে সর্বপ্রথম একদম জিরো ক্লাস থেকে তাদের পরিচিতিটাই হবে হাতের লেখা, বর্ণ পরিচিতি, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে, বিশেষ করে অ্যারাবিক এর উপরে যারা প্রশিক্ষণপ্রাপ্ত, এরকম সুযোগ্য শিক্ষক দিয়ে যাদের ওই বাচ্চাদেরকে ছন্দে ছন্দে পড়ায় বাচ্চাদের মন মগজের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, যেটার আলো ওর সারা জীবনে প্রতিভাত হবে ইনশাআল্লাহ।
মাদ্রাসা প্রতিষ্ঠার আরও নানা খুঁটিনাটি দিক নিয়ে আলোচনা করেছেন আরেকজন উদ্যোক্তা হুমায়ুন কবির সোহেল।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির সোহেল, কোনাবাড়ি। আমাদের এই মাদ্রাসা তানজিমুস সুন্নাহ আইডিয়াল স্পেশাল মাদ্রাসা, এইটা আমরা মূলত মঞ্জুরে কাদের খোকন সাহেবের অনেক দিনের প্রত্যাশা ছিল যে শিশুদের মাঝে যেন একটা মানে তাদেরকে গড়িয়ে তোলাই যেন যায় ইসলামিক ভাবধারার উপরে। এর ধারাবাহিকতায় আমরা পাইকশা বাজার ব্রিজের ঠিক দক্ষিণ পাশে 200 থেকে 250 ফিট দক্ষিণ পাশে আমরা এই স্থানটা বেছে নিয়েছি। এখানে আমরা অলরেডি আপনি দেখতে পাচ্ছেন আমরা অবকাঠামোর কাজে হাত দিয়েছি। তো আমি বিশেষ করে এলাকাবাসীর কাছে আপনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো এই যে আমাদের এই নতুন প্রজন্মকে যেন আমরা পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামিক ভাবধারায় গড়িয়ে তুলতে পারি জেনারেল শিক্ষার পাশাপাশি। কারণ হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্যও আপনার ভিতরে ইসলামিক শিক্ষার ভাবধারাটা পরিপূর্ণভাবে না থাকলে আপনি জেনারেল শিক্ষিত হওয়ার পরেও ভালো কাজে আপনি অংশগ্রহণ করতে পারেন না। সুতরাং তাদের এই ফাউন্ডেশনটা, তাদের এই মানসিকতাটা যদি আমরা ছোট মানে একদম জিরো লেভেল থেকেই গড়িয়ে তুলতে পারি, তাহলে আমাদের এই এলাকায় তথা এই অভিভাবকদেরকে আমরা যদি একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, এই ছাত্রছাত্রীদেরকে, এই আগামী প্রজন্মকে যদি আমরা ধর্মীয় শিক্ষার অনুভূতিটা একদম জিরো লেভেল থেকেই ঢুকিয়ে দিতে পারি। আজকে তো প্রাইমারির সাথে জাতীয় শিক্ষাক্রমের সাথে সম্পৃক্ততা রেখেই সিলেবাসটা আমরা সেভাবেই তৈরি করব যেন আমাদের ছেলেমেয়েরা পরিপূর্ণ ইসলামিক ভাবধারায় গড়ে উঠতে পারে এবং সেটা যেন তারা শুধু আরবির পাশাপাশি ইংরেজিতেও যেন সেটা তারা মানুষকে বোঝানোর জন্য সক্ষম হয়। তো যখন একটা ছেলে বা একটা মেয়ে এভাবে ইংরেজির সংমিশ্রণে আরবির ভাবধারাকে প্রকাশ করবে মানুষের মাঝে, তখন মানুষ যে যেই ভাষাতেই হোক সে এই ইসলাম ধর্মের প্রতি বা ইসলামের যে মূল তথ্য সেটাকে যদি উপস্থাপন না করতে পারে, না করতে পারি, তাহলে তো এটা আস্তে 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 একসময় বিলুপ্ত পথে চলে যাচ্ছে। সুতরাং আমাদের এই চিন্তাধারা যেন আমরা এলাকার এই তৃণমূল পর্যায়ের পরিবারগুলোর সন্তানদেরকে আমরা যেন ইসলামিক ভাবধারায় গড়ে তুলতে পারি, ইসলামিক মন মানসিকতা নিয়ে গড়ে তুলতে পারি, পাশাপাশি ইংরেজির উপরেও যেন তাদের দক্ষতা থাকে, বিজ্ঞানসম্মত শিক্ষার উপরেও যেন তাদের দক্ষতা এবং যোগ্যতা গড়িয়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা এখানে এই প্রতিষ্ঠানটা গড়িয়ে তোলার জন্য নিয়োগ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের উদ্দেশ্য ভালো থাকে তাহলে ওনার কাছে অবশ্যই আমরা সহযোগিতা চাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উদ্দেশ্যকে যেন বাস্তবায়ন করে এলাকাবাসীর মাধ্যম দিয়ে, এলাকাবাসীর সন্তানকে যেন সুশিক্ষিত করতে পারি, স্বশিক্ষিত করতে পারি, উচ্চশিক্ষিত করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি আমি।